নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সকলকে। আমার আজকের দিনের আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, আমার সকাল সকাল স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকে আমরা মঙ্গলবার দিনকে নিরামিষ খাই, কারণ বজরংবলির পুজো করি, তার জন্য আমরা মঙ্গলবার দিন নিরামিষ খাই। তো চলো এবার তোমাদেরকে
দেখিয়ে দিচ্ছি গোগোকে কীভাবে খাওয়াতে হয়। তো দেখো গোগোকে এইভাবে খাওয়াতে হয়। ও এখন খাচ্ছে দই চিড়ে, এটা ওকে সপ্তাহে একদিন খাওয়ানো হয়। আর ও না ভাঁড়ে, মানে দইয়ের ভাঁড়ে দই চিড়েটা খেতে খুব বেশি ভালোবাসে, তার জন্য ওকে ভাঁড়ে করেই বাটিতে মেখে ভাঁড়ে করেই দেওয়া হয়। তো এইভাবেই ওকে খাইয়ে দিতে হয়, ও নিজে নিজে খায় না, এই মুখে দিয়ে দিলে তারপরে ও খেয়ে নেয়। তো চলো এবার তোমরা দেখতে থাকো, এবার দেখাচ্ছি মা।
তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই মা আজকে কি রান্না করেছে। মা আজকে রান্না করেছে ভাত, আলু ভাজা, বেগুনি, এখানে আছে লাউ ডাঁটা দিয়ে মুগ ডাল আর পটল পোস্ত। তো চলো আমরা খেয়ে নিই। তোমাদের কাদের কাদের খাওয়া হয়ে গেছে কমেন্টে জানিও, আর কার বাড়িতে কি রান্না হয়েছে সেটাও বলো। তো চলো টাটা, খেয়ে নেওয়ার পরে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি যাচ্ছি পড়াতে। তো এবার চলো তোমাদের আমি দেখাচ্ছি।
আজ ভাই আমাকে দিতে গেছিলো, অন্যান্য দিন আমি সাইকেল নিয়েই যাই, আজকে সাইকেলে হাওয়া ছিল না, তাই ভাইকে বলাতে ওই আমাকে দিয়ে এসেছিলো। তো দেখতে পাচ্ছ আমি ওই টেস্টিং রোডের গ্র্যান্ড সিটিতেই পড়াতে যাই, তোমাদের সাথে আগের দিন যে শেয়ার করেছিলাম ভেরির ওইখানে, ওখান থেকে গ্র্যান্ড সিটিটা, তো গ্র্যান্ড সিটিতেই আমি পড়াতে যাই। তো চলো দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা আমি এসে গেছি বাড়িতে পড়িয়ে। তো এবার চলো একটু হাত মুখ ধুয়ে কিছু খেয়ে তারপরে আমি কাজ করছি। কি কাজ করছি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, আমি তোমাদের বললাম না ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে একটু কাজ দেখাবো, তো চলো আমি কি কাজ করি সেটাই দেখো।
তো আমি পড়িয়ে টড়িয়ে এসে যেইটুকু সময় পাই সেইটুকু সময়তে এই টুকিটাকি জিনিস সেলাই করি, যেমন ধরো ডবল সেলাই, পিকো, পাড় বসানো, জামা প্যান্ট সেলাই করা, ধার মোড়া, হাতা সেলাই, এই ধরনের সেলাইগুলো আমি টাইম থাকলে করে থাকি। আর কেক বানাই, তো কেক কালকে বানানোর আছে, তোমরা সেটা দেখতেই পাবে। তো আজকে চলো সেলাই করছি, সেটা তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম, তো দেখতে থাকো। তো চলো আমি আবার সেলাইটা করে নিই, তোমরা কিছুক্ষণ দেখো। তো তোমরা দেখতেই পাচ্ছ গোগো আমার পিছনে বসে আছে। তোমাদের মনে হতেই পারে যে ও কাজ দেখার জন্য আমার পিছনে বসে আছে, কিন্তু না, ও কাজ দেখার জন্য বসে নেই। ও বসে আছে এই চেয়ারে যে জামা প্যান্টগুলো রাখা আছে, এখান থেকে একটা কোনো জামা প্যান্ট পরবে নিচে, আর ও নিয়ে সোজা সেটাকে মুখে করে দৌড় দেবে, তার জন্য ওখানে চুপ করে বসে আছে। ও ওর ধান্দায় বসে থাকে সব সময়। তো যাই হোক, চলো ও বসে থাকুক, আমিও আমার কাজ করি, তোমরা দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বারবার সুতোটা কেটে যাচ্ছে, সেলাই করতে একটু প্রবলেম হচ্ছে। তো এটা নিয়ে দুবার সুতো কেটে গেল, আমি একটা সুতোর রিল চেঞ্জ করলাম, তারপরেও দেখছি একই সমস্যা এই সুতোটাতেও হচ্ছে। কিছুটা সেলাই করার পরেই সুতোটা কেটে যাচ্ছে। তো যার কারণে সেলাই করতেও খুব অসুবিধা হচ্ছে। এইভাবে বারবার সুতো কেটে গেলে যারা সেলাই করে তারা জানে কতটা অসুবিধা হয় সুতো কেটে সুতো পরিয়ে আবার সেলাই করতে। তো সেই কারণে আমার অসুবিধা হচ্ছে, সুতো বারবার কেটে যাচ্ছে। তো চলো আমি সেলাইটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো আমার সেলাই করা হয়ে গেছে। এবার তোমাদের বলে দিই, মা আজকে রাতে করেছিল রুটি আর নিরামিষ আলুর দম। যেহেতু আমার ডায়েটের খাবার থাকে, আমি রাতে ওসব খাই না। তো তোমরা যদি চাও আমি আমার ডায়েটের খাবারও তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো যাই হোক, চলো আজকের মতো খাওয়া দাওয়া তো কমপ্লিট। আজকের মতো ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক করবে, অবশ্যই আমার পাশে থাকবে। তো চলো, গুড নাইট, টাটা, শুভরাত্রি, সবার দিনটা খুব ভালো কাটুক।